আমি আমার স্ত্রীকে বললাম, তুমি বিধবা হইতে পারো। আমার স্ত্রীর সামনে বলতেছি, আমার দুই সন্তানকে সামনে না বললাম, তোমরা এতিম হইতে পারো। এখন কথা কইলেই কয়, ও হাসিনার দালাল। আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ বিএনপির সর্বশেষ মহাসমাবেশ নয়া পল্টনের সামনে দশ লক্ষ মানুষের মহাসমাবেশ। দশ মিনিটে স্বৈরাচারী হাসিনা এবং তার মিলিটারি, তার পুলিশ, তার বিডিআর, বিজেপি ভেঙে দিল। সমস্ত মানুষ চলে গেল, গাজা উপত্যকা বানায় দিল। পঁচিশ হাজার নেতা কর্মী বিএনপির জেলে চলে গেল। লাখ লাখ কর্মীর নামে মামলা হইল। পলাইও যান বাঁচে না, খেতে রাইলে থাইকেও রাত্রে যান বাঁচে না, বস্তিতে থাইকেও যান বাঁচে না, গাঙ্গের মাঝে নৌকায় ঘুমায়ও কর্মীদের যান বাঁচে না। সেই সময় আমি আল্লাহকে হাজির নাজির জেনে আমি ওয়াদা করলাম, হে আল্লাহ, জীবনও তোমার, মৃত্যু তোমার, আমি হাসিনাকে ছাড়ব। আমি আমার স্ত্রীকে বললাম, তুমি বিধবা হইতে পারো। আমার স্ত্রীর সামনে বলতেছি, আমার দুই সন্তানকে সামনে না বললাম, তোমরা এতিম হইতে পারো, আমাকে মাইরে ফেলতে পারে, কিন্তু আমি বাড়ি ছেড়ে যাব না, আমি হাসিনা শেষ দেখতে চাই। কি কি কথাটা ঠিক করছে না বেঠিক করছে? আমি আমি আপনাদেরকে বলি, এমন বক্তৃতা করছি, হাত নাড়াইতে নাড়াইতে বলছি, শার্টটা খুলিয়া দিছি, শেখ হাসিনা করো গুলি, করো গুলি, কত হাজার হাজার গুলি তোমার আছে, করো দেখি বলছি। আমার সেই বক্তৃতাটা আপনারা শুনবেন, আছে আমার। কি আপনারা শুনছেন সবাই আমার এই বক্তৃতা করো গুলি? আমি কত বলছি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
জীবন অথবা মৃত্যু শেখ হাসিনা। হ্যাঁ আল্লাহ, আমাকে ততদিন এই পৃথিবী থেকে তুমি নিও না যতদিন হাসিনার পতন না হয়। কথাটা হাসিনা আমি বলছি, পাঁচই আগস্টের আগে চৌঠা আগস্টের দুপুর একটায় যুগান্তর টেলিভিশনকে চব্বিশ ঘন্টার মধ্যে হাসিনা চলে যাবে। সে উত্তর সিরানা হয়ে গেছে। তেইশ ঘন্টায় হাসিনা চলে গেছে। আল্লাহ আমার মুখ রাখছে, কারণ আমি হইলাম আল্লাহর বান্দা। কথাগুলো মিথ্যা কইতেছি না, হাসা কইতেছি। এমন কোন কাজ নাই যে কাজ হাসিনার বিরুদ্ধে আমি করি নাই। এখন কথা কইলেই কয় ও হাসিনার দালাল। কথাগুলো খুব বুঝবার চেষ্টা করে। কথা কইলেই বলে ফ্যাসিস্টের দালাল। পাঁচই আগস্টের পরে দুই মাস আমি এই সরকারকে দেখলাম, তাদেরকে জান দিয়ে সমর্থন দিলাম। আপনারা দশই আগস্ট মাত্র পাঁচ দিন পরে ইটনার মাঠে আসলাম আমি, তাই না? আমার সেই বক্তৃতাটা শুনেন, আমি কত আনন্দিত। এগারোই আগস্টে মিঠামইনে বক্তৃতা করছি, সবাই বলছে হামিদের বাড়ি পুড়ে দেবো। আমি বললাম না, আমি কারো বাড়ি পোড়ায় বিশ্বাস করি না। বারোই আগস্টে আমি অষ্টগ্রামে বক্তৃতা করছি, ইউনূস সাহেবকে সমর্থন করে, আন্দোলনকে সমর্থন করে, সব সমর্থন করছি। কিন্তু কিছুদিন পরে যে যাইতেই দেখলাম কিছু পিলপিল পিলপিল করে কিছু ক্রীড়া বাইরেতেছে আন্দোলন থেকে। হ্যাঁ, এরা বলতেছে না, গণতন্ত্রের জন্য, ভোটের জন্য আমরা আন্দোলন করছি না। বিএনপি খালি ভোট চাইলে হবে, ভোটের জন্য আমরা আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি সংস্কারের জন্য। কি কথাটা ঠিক হয়েছে না বেটে? আর আমরা আন্দোলন করছি একাত্তরে যে একটা গন্ডগোল হয়েছিল, সেই গন্ডগোলটার আগে সাতচল্লিশে একটা পয়লা যুদ্ধ হয়েছিল। সাতচল্লিশ হইল প্রথম যুদ্ধ, আর চব্বিশ হইল আসল যুদ্ধ, আর একাত্তর হইল গন্ডগোল। কথাটা বায়ে বায়ে গন্ডগোল, অত কথা কইতাম চাই না, আপনারা সব জানেন।